পরিষদ প্রধান আলোচক জনাব মোহাম্মদ আব্দুল ওহাব এঙ্কু, সভাপতি, গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাব। মঞ্চে আরও গণ্যমান্য সাংবাদিক বসে আছেন এবং আমাদের সামনে যারা আছেন, আমাদের উদীয়মান সাংবাদিক যারা এবং সিনিয়র সাংবাদিক, মহিলা সাংবাদিক এবং যারা আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি, সবাইকে মনের মণিকোঠা থেকে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে গাজীপুর মহানগর প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা। আমরা এই অনুষ্ঠানটি ব্যাপকভাবে করতে চেয়েছিলাম, তারপরও দেশের বর্তমান যে হালচাল, সবকিছু বিবেক বিবেচনা দিয়ে এবং শীতের যে প্রখর শীত, সবকিছু মিলে আমাদের সাধারণ সম্পাদক শহীদ ভাই, তিনি অগ্রণী ভূমিকা পালন করে উনি বলেছেন এবারটা আমরা ছোট করেই করব, যার জন্য আজকে আমরা ছোট করে করেছি। আগামীতে আপনারা দোয়া করবেন আমরা যেন বড় পরিসরে অনুষ্ঠানটি করতে পারি। আর যেহেতু অনেক সিনিয়র সাংবাদিকবৃন্দ আছেন যারা মূল্যবান বক্তব্য দেবেন এবং তাদের কাছ থেকে আমাদের শিকার অনেক কিছু আছে, এই আশাবাদ ব্যক্ত করে আমি কফিল মাহমুদ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা রিপোর্টার্স ক্লাবের সহসভাপতি শিবলু চৌধুরী ভাই। শিবলু চৌধুরী ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন কালীগঞ্জ টেলিভিশন ক্লাবের সভাপতি মজিবুর রহমান ভাই। ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আমি বিষয়টা জানি, হঠাৎ করে উপস্থিত হলাম। যাই হোক, গাজীপুর মহানগর প্রেস ক্লাবে আজ নির্বাচন হয়েছে, আমরা আসছিলাম এখানে। তো এই হিসাবে আজকে অনুষ্ঠানের পরিচিতি সভা অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানের প্রধান অতিথি।